দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নিম্নচাপ সরে গেলেও বৃষ্টির দাপট এখনই কমছে না দক্ষিণবঙ্গে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। শুক্র, শনি এবং রবিবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আগামী সপ্তাহ থেকে বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে। আজ সকাল থেকে কলকাতার আকাশ রৌদ্রোজ্জ্বল থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ভারী বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে শহরবাসীকে। উত্তরবঙ্গের আবহাওয়ায় রয়েছে দুর্যোগের পূর্বাভাস। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পং সহ জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসুমী অক্ষরেখা সরে যাওয়ায় তাপমাত্রার পারদ ক্রমশ বাড়ছে। এর ফলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে গিয়ে আর্দ্রতাজনিত অস্বস্তি বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। এরপর থেকে তাপমাত্রার পারদ চড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 85%। অনুভূত তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 18.1 millimetre. Bureau report, enews bharat।